শুভ সকাল বন্ধুরা, পরের দিন চলে এলাম একেবারে। আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীকে পুজো করেছি। এই যে বাটা দিয়েছি, সব কিছু দিয়ে পুজো করেছি। এই যে দেখুন, ধূপ ধুনো প্রদীপ এখানে দিয়েছি, কিন্তু প্রদীপে দেওয়া আছে ঘি। এটা আজকে ঘিয়ের প্রদীপ জ্বালতে হয় মা লক্ষ্মীর সামনে, আর কর্পূর দেওয়া আছে, দিয়ে জ্বেলেছি। এই যে এইরকমভাবে পুজো করেছি। আমি যেটুকু জানি বন্ধুরা, আমি সেটুকু দিয়েই পুজো করি। এই যে এখানে দুব্বো আর ধান দুটো বসিয়ে এখানে ঘট প্রতিষ্ঠা করেছি। এই যে, আর আমি পেতলের ডাব কিনেছি একটা, পেতলের ডাব দিয়ে বসিয়েছি। আর এখানে কলা দিয়েছি, তেল দিয়েছি, সিঁদুর দিয়েছি, চাল দিয়েছি, আতপ চাল, আর কড়ি, সুপারি, আর হচ্ছে বাতাসা, তারপরে হচ্ছে এই যে দেখুন, এই যে পয়সা, সিঁদুর, তেল, কড়ি সব কিছু দিয়েছি, দিয়ে ঠাকুরকে নিবেদন করেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমার পুজো আপনাদের কেমন লাগলো। আর মহাদেবকেও এই যে গাছের সব ফুল আর মালাগুলো কিনে আনা হয়েছে।
বন্ধুরা, পুজো আচ্ছা সেরে এবার কিন্তু চলে এলাম ঘরের কাজে। যেমন দেখুন, এই টেবিলটা কাঁচের যেহেতু ভীষণ ধুলো পড়ে, তাই জন্যে এই কাঁচের টেবিলটা বেশ ভালো করে মুছে নিচ্ছি। এতে কিন্তু লিকুইড ফেলা আছে, এই লিকুইড দিয়েই কিন্তু ভালো করে টেবিলটা মুছে নিচ্ছি। কারণ সারা রাত পড়েছিল যেহেতু, কিছু মানে ধুলো, তারপরে হচ্ছে কিছু বেয়ে যেতে পারে, এই জন্যেই আর কি। খাবার টেবিল যেহেতু, আর একটু টুকটাক দাগ টাগ হয় কাঁচের টেবিল যেহেতু, আমি কভার দিই না, কারণ কভারটা মনে হয় যেন দেওয়ার পর দিলে ভালোই লাগে, কিন্তু ওই যে ওইখানে ঠাকুর রয়েছে তো কভারটা এঁটো হয়ে থাকে, সেটা যদি গায়ে লাগে তখন কিন্তু পুজো করতে অসুবিধে হয়, এই জন্যে এঁটো হয়ে যায় মনে হয় যেন আমার গাটা, তাই জন্যে আমি কভারটা পরাই না, না পরিয়েই আর কি এমনি রেখে দিই। আর এখানে দেখুন, তারপরে ফ্রিজটাও আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ এটা আমি নিত্যদিনই পরিষ্কার করি। কারণ সব সময় কি বলুন তো, ফ্রিজটা ধরতে হয়, এ করতে হয়, তো একটা তেল বা মশলাপাতির হাত লেগে গিয়ে দাগ হয়ে যেতে পারে। আর এই যে বেসিনটা ভালো করে মুছে নিচ্ছি। সকালবেলা জানেন তো প্রত্যেকটা মানুষেরই একটা ব্যস্ততম জীবন। সকাল হলো মানে চোখ খুললো মানেই কাজের দিকেই সবাই লেগে পড়ি আমরা।
তাই সেটাও আমার ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। যতটা চেষ্টা করি সংসারে কাজকর্ম করে নিজেকে এনগেজ রাখার চেষ্টা করি, কারণ বসে থাকলেই বসে পড়া। আর কি বলুন তো, কাজগুলো যদি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে তাড়াতাড়ি কাজগুলো হয়েও যায়। তারপরে রান্নাঘরে ঢুকে পড়ি। রান্না করতে আমি ভালোবাসি, তাই আপনাদের সঙ্গে রান্নাটা আমি শেয়ার করি। কারণ আপনাদের কেমন লাগে আমার রান্না আমি জানি না, তবে রান্নাটা শেয়ার করলে আমার ভালো লাগে, এই জন্যেই আর কি শেয়ার করি, আপনাদের দেখাতে ভালোবাসি। ঘরের কাজ বাজও তাই, প্রত্যেকটা জিনিস বন্ধুরা অনেক কষ্ট করে যেহেতু করা, জানেন আমি এর আগেও বলেছি, প্রচুর কষ্ট করে একটা জিনিস তৈরি করা, আমার কর্তার অনেক পরিশ্রম, সেই পরিশ্রম দিয়েই এই জিনিসগুলো তৈরি করা। আর সেটাকে যত্ন করার দায়িত্ব আমার হাতে যেহেতু তুলে দিয়েছিল, তাই আমি যতটা পারি সেইগুলোকে মেনটেন করার চেষ্টা করি, যতটা পারি, কারণ এর বেশি করতে পারি না আমি। এখন বয়স হয়ে গেছে, এখন খুব একটা খাটাখাটি খুব একটা করতে পারি না, তবু চেষ্টা চালিয়ে যাই করবার, যতটা পারি পরিষ্কার ঝরিষ্কার রাখি। হ্যাঁ, যাতে ঘরে একটা লোকজন এলে বা একটা নেগেটিভিটি যাতে না আসে সংসারে, লক্ষ্মীশ্রী বজায় থাকে, সেই সবের দিকে খেয়াল রাখি। আর এই যে দরজা দেখছেন, এই দরজাটা পালিশ রং, কিন্তু রংটা পালিশের, সেই জন্যে এটা মোছামুছি করলে না আরও বেশি চকচক করে, দেখতেই তো পাচ্ছেন। সেই জন্যে এইটাকে ভালো করে মুছে পরিষ্কার করে করে রেখে দিই। এই প্রত্যেকটা কাঠ আমরা নিজের হাতে, হ্যাঁ, মানে লোককে দিয়ে পিস করিয়ে, কাঠের মিস্ত্রিকে দিয়ে পিস করিয়ে সেটাকে রোদ্দুরে গুঁড়ি কিনেছিলাম আমরা, সেইটাকে পিস করে আমরা রোদ্দুরে ফেলে সেটাকে সোজা করে কাঠগুলো ছাদেতে, এইভাবে আমরা দরজা জানলা তৈরি করেছি বন্ধুরা। রেডিমেড কিনে কিন্তু কিছু হয়নি। আর এইগুলো দেখছেন, যেগুলো যা করেছি অনেক প্রচুর পরিশ্রম আছে তার পেছনে, সেগুলোকে বুঝে বলা সম্ভব না আপনাদের, কারণ নিজের চোখে না দেখলে লোকে তো বিশ্বাস করবে না, সেই জন্যেই আর কি। একটার বেশি আলমারি কেনার ক্ষমতাও ছিল না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের বৃহস্পতিবার, শাশ্বতী ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও তো ভালো আছি। তা যাই হোক, আজকে রান্না বান্না দিয়েই আপনাদের সঙ্গে শুরু করে দিলাম ভিডিওটা। পুজোটা তো বলছি না যে আমি ওইভাবে করতে পারি না, কেউ যদি করে দেয় তাহলে আমি করতে পারি, তাছাড়া আমি পারি না। যাই হোক, এবারে ব্যাপারটা হচ্ছে রান্না বান্না দিয়ে স্টার্ট করে দিয়েছি যথারীতি। চা আর দুটো বাসি রুটি ছিল, খেয়ে নিয়েছি। আমি খুব লক্ষ্মী মেয়ে, বুঝেছেন, যা পাই তাই খেয়ে নিই। আমার কাছে ওসব এই তরকারি চাই, এই খাবার চাই, ওসবের আমার কোনো ব্যাপার নেই, যা পারি খেয়ে নিই। কষ্ট করে বড় হয়েছি, শ্বশুরবাড়িতে অনেক কষ্ট করে সংসারটাকে দাঁড় করিয়েছি, বুঝেছেন। আমি বাড়ির বড় বউ, সেহেতু বুঝতেই তো পারছেন। আর একটা লোকের ওপর পুরো সংসারটা ছিল, সেই জন্যে আর কি একটা লোক বলতে আমার কর্তা মুখার্জিবাবু, তা সেখানে আর কি কষ্ট বিষ্ট করেই চলতে হয়েছে আমাদের খুবই। আর কি দুঃখের কথা বলবো, যাকে পরে একদিন গল্প করব সময় পেলে, যদি শুনতে চান নিশ্চয়ই গল্প করব। আর এখানে ভাত আমি বসিয়ে দিয়েছি। আর আজকের এনেছে বন্ধুরা পমফ্লেট মাছ, এই চারটে মাছ 400 টাকা, 100 টাকা করে আমাকে আমার কর্তা বলল। যাই হোক, এবারে রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। আজকে করবো এই পমফ্লেট মাছের না, এই আলু দিয়েই একটুখানি ঝাল, ঠিক আছে, করব আজকে। এই যে বাঁধাকপি সেদ্ধ করে, মানে প্রেশার কুকারে সেদ্ধ করেছি, আর একটু বেগুন ভাজা করব আর পটল ভাজা করব। ওখানে কোটা হয়নি এখনো, কুটবো। আর এখানে এই যে সর্ষেটা খানিকটা তুলে রাখছি, কারণ বেশি সর্ষে তো একটা পুরো সর্ষে যেহেতু বেটেছি সেহেতু বেশি হয়ে গেছে, সেই জন্যে এই সর্ষেটা একটু তেল দিয়ে, যেরকম আমি রাখি আর কি, তেল দিয়ে এটা তুলে রাখবো, আবার অন্য কোনো কাজে লেগে যাবে, ঠিক আছে তো। আর এখানে না আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এই দেখুন এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর দুটো ডিম সেদ্ধ আমি দিয়ে রেখেছি, যদি কোনো কাজে লাগে তো লাগবে। যাই হোক, এখানে দেখতে থাকুন আমি কি রান্না করছি। এখানে আমি সর্ষেটা দিয়ে দিলাম। স্প্যাচুলা দিয়ে না এটা তোলা যায় খুব সুন্দরভাবে। এটা সর্ষে বলুন পোস্ত বলুন না, খুব ভালো দেখবেন করা যায়, এটা দিয়ে খুব ভালো ওঠে।
একটু গরম জল না দিলে হবে না, জানেন তো আমার রান্নায় একটু গরম জল টাচ থাকেই, এই হচ্ছে ব্যাপার। না হলে আমার যেন মনে হয় রান্নাটা ঠিক ভালো হলো না। এখানে দিয়ে দিলাম, এই যে একটু সর্ষে লেগে আছে, থাক পরে দিচ্ছি। আমার নাতনি আবার কি বলুন তো ঝোল ঝোল ছাড়া খেতে পারে না, এই জন্যেই একটু অসুবিধে হয়ে যায়। একটু গা মরা মরা যে করব সেটা করতে পারি না, ও বাচ্চা তো। এই যে আলুগুলো, মৌ আবার মাছটা ভেজে রেখেছে, আমি ততক্ষণ বৃহস্পতিবারের পুজো তো ওদিকে সারছিলাম, আর মৌ এদিকে মাছটাকে এই যে ভেজে রেখে দিয়েছে। এইটা আলুটা সেদ্ধ হলে আমি কিন্তু তারপরে মাছটা ছাড়বো, সেহেতু এখানে আমি আগে সব দিয়ে দেব। দিয়ে দিলাম নুন, একটু নুনটা দিচ্ছি। নুনটা একটুখানি না ভালো করে দিলে না, বেশি দিলেও মুশকিল, কম দিলেও মুশকিল। একটু হলুদ দিয়ে দিলাম। আচ্ছা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু ভালো মানে বেশি করেই দেবো। লাল লঙ্কার গুঁড়ো কিন্তু আমি এই লাল লঙ্কার মানে কাঁচা লাল লঙ্কা আমি ওই সর্ষের সঙ্গে পেস্ট করেছি, যাতে বেশ কালারটা ভালো আসে বলে এটার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো একটু নুন, তো দিয়েইছি, দুটো দানার মতো দিয়ে দেবো একটু চিনি, যাতে টেস্টটা ভালো আসে। ঠিক আছে, আমাদের একটু মিষ্টি মিষ্টি খায় জানেন তো। আচ্ছা, এই দিয়ে দিলাম। এইটা এবার হোক, আস্তে ধীরে সুস্থে হোক, এটা একটু কমানোই আছে, থাক। আর ভাতটা হোক। আর এখানে আমার দেখি প্রেশার কুকারে কতটা, হ্যাঁ এটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর আলু টালুগুলো কেটে নেব। তার আগে এই যে আলুটা রয়েছে এইটা আমি ভাতের মধ্যে দিয়ে দেবো। ভাতে দিলে না বেশ কিছু নেই, দেখবেন আলু ভাতেটা আছে তো, ওটাই ঘি দিয়ে দেখবেন খাওয়া হয়ে যায়, ভালো লাগে। আলু ভাতেটা থাকলে না অনেক সময় দেখবেন হয়তো কিছু মানে প্রবলেমে পড়ে গেলেন, হয়তো ভাল লাগছে না এটা খেতে ওটা খেতে, তখন কিন্তু না দেখবেন আলু ভাতে দিয়ে দেখবেন ভাতটা খেয়ে নেওয়া যায়, তাই না? এইরকম আর কি। আর ভীষণ গরম লাগছে বন্ধুরা, ভীষণ গরম লাগছে, ভালো লাগছে না কিছু আর। যাই হোক, এটা হোক, বুঝলেন। আর ওদিকটা আর দুটো কড়া বের করবো না, গোবিন্দ মায়ের পক্ষে অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে এই গরমে। ও তো বয়স্ক মানুষ, ও পারে না। তা তাহলে ঠিক আছে, হয়ে যাক, আসছি। ঝালটা মোটামুটি আলু টালুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কিন্তু মাছগুলো ছেড়ে দেবো।
এই যে এইরকম সাইজের মাছগুলো, বড় বড়ই পিস, মানে গোটাই রাখছি এক একটাই। আরও মাছ না ফ্রিজে রয়েছে, ওই কালকে যে মাছগুলো রান্না হলো, মৌ রান্না করেছে, সেইগুলো রয়েছে, বুঝেছেন তো? তা সেইগুলো এবার আজকের আবার খাওয়া হবে। তা আজকে পমফ্লেট মাছটা আমি খাবো। পমফ্লেট মাছ আমি ভালোবাসি খেতে, ইলিশ মাছ ভালোবাসি, ট্যাংরা মাছটা ভালোবাসি, এই টুকটাক মাছ আমি খাই। আর তাছাড়া কিন্তু অন্য মাছ আমি খাই না, আমার ভালো লাগে না। যাই হোক, এইটা আমি ফুটতে দিয়ে দিলাম। আর একবার একটু ফুটে যাক, মাছটার মধ্যে একটু ঝোল টোলগুলো ঢুকে যাক। আর একটা কথা বলার, যেটা হচ্ছে আমি না এই রকম মানে সামনাসামনি ক্যামেরাতে আমি কথা বলতে বেশি কমফোর্ট ফিল মনে করি, কারণ কি বলুন তো, উল্টো দিক থেকে যে ক্যামেরার যেটা আপনারা হাতে উল্টো দেখেন যেটা আর কি, সেইটা আমি না মানে করে ঠিক মানে ইয়ে করতে পারি না, অ্যাডজাস্ট করতে পারি না ঠিকঠাক, ওই জন্যে। তবে চেষ্টা করে যাচ্ছি আমি যতটা পারি যে ওই রকমভাবে করার। আরও যে ভিডিওগুলো করেছি এর আগে ওই রকমভাবেই করেছি, আর আজকের এখন করছি কিন্তু সামনাসামনি আমার কথা বলতে যেন মনে হয় আমি ঠিকঠাক দেখতে পাচ্ছি বা কথা বলতে পারছি, এইটাই আর কি। তাই জন্যে এবার পটল আর হচ্ছে বেগুনটা ভাজবো, আর বাঁধাকপিটা করবো মাছটা হলে। আর একটু ডাল করতে হবে, ডালটা না হলে না আমার কর্তা আবার খেতে পারে না, জানেন তো, মুখার্জিবাবু আবার খেতে পারে না।
তাহলে চলুন বন্ধুরা, আমি এখানে দেখুন সয়াবিন দিয়ে আর মুসুর ডাল আর মুগের ডাল দুটো মিক্সড করে এই ডালটা করছি। এটা কিন্তু খুব খেতে ভালো লাগবে, কিন্তু তার আগে আমি মাছের ঝালটাকে নাবিয়ে নিলাম। হ্যাঁ, আর মাছের ঝালটা একটু গা মরা মরা করে করব ভেবেছিলাম, কিন্তু খুব একটা গা মরা করতে পারলাম না, কারণ আমার নাতনি আবার একটু ঝোল ঝোল ছাড়া খেতে পারে না, ও ঝোল ঝোল করে। আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন বেগুন ভাজাটা আমি করে নিচ্ছি, কেন ডালের সঙ্গে বেগুন ভাজাটা খুব ভালো যায়। আর বেগুন ভাজা, পটল ভাজা এগুলো খুব ভালো লাগে খেতে, তাই না? আর আমার তো বেশ ভালো লাগে, বা আমাদের বাড়ির লোকেদেরও খুব ভালো লাগে। আর এই সুযোগে দেখুন ওই যে বললাম সয়াবিন আর মুসুর আর মুগের ডাল দুটো একসঙ্গে মিক্সড করে কালারটা যাতে সুন্দর আসে সেই জন্যে আমি মিক্সড করে আর সয়াবিন দিয়ে দিয়েছি, দিয়ে একটা সুন্দর করে আর কি ডাল করার চেষ্টা করছি। তা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল বন্ধুরা, বিশ্বাস করুন এত ভালো খেতে হয়েছিল যে কি বলবো। আর করব হচ্ছে বাঁধাকপি। তা বাঁধাকপিটা তো প্রেশারে সিটি দিয়ে রেখে দিয়েছি সেদ্ধ করে, ওটাকেও এবার করে নেবো। আর এই দেখেছেন কত সুন্দর মানে একদম সেদ্ধও হয়ে গেছে কিন্তু এটা।
আর রান্না করতে করতে সবজিগুলো কিনেছিলাম, যেগুলো দরজা থেকে যে দাদা আসেন তার কাছ থেকে কিনেছিলাম, সেই সবজিগুলো এই যে আমার যে জিপার যে ব্যাগগুলো আছে সেগুলোতে তুলে এবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো, কারণ বাইরে থাকলে না নষ্ট হয়ে যাবে, এই জন্যে গরম পড়ে গেছে তো একটু ঠান্ডা থাকবে, আর সেই জন্যে আর কি এটা ঢুকিয়ে দিচ্ছি। বেশিক্ষণ আবার ফেলে রাখলেও তো ঠিক না, আগের দিন থেকে পড়ে রয়েছে, ওই জন্য সবজিগুলো আজকে ভালো করে গুছিয়ে আর কি তুলে দিচ্ছি। এগুলো কিন্তু সব ধোয়া, আমি না সবজি ধুয়ে কিন্তু আমি তুলি না। আর এই দেখেছেন কাগজি লেবু, মানে ওই গন্ধরাজ লেবু কিনেছি আমি, ওগুলো ডালের সঙ্গে না খুব ভালো খাওয়া যাবে বলে ওটা সরিয়ে রাখলাম, ডালের সঙ্গে ওটা কেটে খাওয়া হবে। তা আরও দুটো কিনেছি, খুব ভালো। আর এই লঙ্কার বোঁটাগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি, আর চুবড়িটাকে মেজে নেবো। আর কি বলুন তো, যতটা পারি কাজগুলো না এগিয়ে রাখার চেষ্টা করি বন্ধুরা, আর কি করব বলুন। আর এই যে এইটা দেখছেন বাস্কেটটা একদম মানে এদিক ওদিক হয়ে গেছে, এইটাকে একটুখানি গুছিয়ে ঠিক করে রাখবো। আর লিচু দেখেছেন রয়েছে এতে, আর কিছু লিচু না কত ফেলা গেছে জানেন, লিচু নষ্ট হয়ে গেছে। আমাদের বাড়িতে না ফল খাওয়াটা খুব কম, মানে ফল কেউ খেতেই চায় না ধরতে গেলে। আর আমার নাতনি খুব লিচু ভালোবাসে।
হ্যাঁ গো, কি করছো? হ্যাঁ
ব্যাটারির জল পাল্টাচ্ছি, জল পাল্টাচ্ছি না, ব্যাটারির জল কমে গেছে, এত লোডশেডিং, ব্যাটারিটা ঠিক জায়গায় জল দিচ্ছে, ডিসপ্লে অর্ডার দিচ্ছে।
হ্যাঁ, তাই তো। এইখানে দেখেছো বেড়ালের পায়ের ছাপ কখন উঠেছিল।
এটা খেয়াল না রাখলে
গরমে না এইগুলো জল কমে যায় তো, এগুলো লক্ষ্য না রাখলেই কিন্তু বিপদ।
ড্রাই হয়ে যাবে।
হ্যাঁ
বন্ধুরা দেখলেন আমার হাজব্যান্ড ইয়ে করছে, ওই ব্যাটারিতে জল টল দিচ্ছে ইনভার্টারে। কি করবে বলুন, কেন গরম পড়ে গেছে, জল কমেও গেছিলো, এই জন্যে আর কি। আর এখানে দেখুন খেতে বসে গেছি সবাই মিলে, আর রান্নাগুলো বেশ ভালোই হয়েছিল সবাই বলল। তা যাই হোক, আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।
বন্ধুরা, আজকে কি কি রান্না করেছি দেখুন। মৌ ওটা খোল দেখি। এই যে পটল ভাজা, বেগুন ভাজা, তারপরে এখানে হচ্ছে সয়াবিনের ডাল, এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, আর এখানে হচ্ছে পমফ্রেট মাছের ঝাল, এখানে হচ্ছে চাটনি আমের কালকে করেছিলাম, আর এখানে একটা সবজির তরকারি সেই কালকের করেছিলাম সেটাও। আর এখানে কি আছে জানো এটা?
মাছ
ও কালকে কার মাছ, এই যে, আর মাছ কালকে কার এইটা। আর এখন আমরা খেতে বসে গেছি, সবাই মিলে খাচ্ছি, ওখানে এখন দেখানো যাচ্ছে না। এই যে আমি দেখুন বেগুন ভাজা, পটল ভাজা, এইসব নিয়ে বসে গেছি। আর এই যে আজকে ডাল খাচ্ছি, সয়াবিন দিয়ে ডাল করেছি, আর পমফ্লেট খাবো, আধখানা খাবো, পুরোটা খাবো না।
পমফ্লেট খাবো বলো?
সবটা খেতে পারি না আমি, আশটানি গন্ধ লাগে আমার, খেতে পারি না, আর কি করবো বলুন তো। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে কি এই লেবুটা, গন্ধরাজ, এই যে গন্ধরাজ লেবু নিয়েছি, এটা চিপে খাচ্ছি, আহ এইটাতেই গন্ধতেই খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ,
তুমি চাটনি খেয়েছো? ভালো হয়েছে? হ্যাঁ, কালকেই তো খেয়েছো।
চাটনি বলতে হয়, চাটনি বলতে হয় না,
বেশ ভালো খেতে হয়েছে।
ডালটা ভালো হয়েছে।
ওই তো সয়াবিন দিয়ে করেছি না, ভালো লেগেছে খেতে।
ওই তো প্রোটিন খাওয়া হয়ে গেল,
আপনারাও একবার খেয়ে দেখবেন, ভালো লাগবে।
সয়াবিন প্রোটিন খাওয়া হয়ে গেল।
তুই ওই কর, মাথা ঘুরছে জানেন, ওইটা ডিম মাছ মাংস কিছু খায় না, মাথা ঘুরছে, লো প্রেশার হয়ে গেছে, তাও খাবে না। ডিমটা রয়েছে একটু সেদ্ধ, ওই দেখেছেন, বলে তুমি খাও, আমি নাকি খাবো বুড়ো বয়সে, আমি খেয়ে বেঁচে থাকবো আর ওরা সব অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকবে, কেউ দেখবে না বিছানায় শুয়ে থাকলে, বুঝেছ?
তুমি খাও।
আর এই শাশুড়ি বলছে আর কেউ বলবে না খাওয়ার কথা।
বর বলবে,
প্রচুর পোড়া।
বর তো অফিস যাবে, বর কি করে বলবে? হ্যাঁ, তুমি কত বলছো?
আমি বর না, কিন্তু বর বর, আমি তো বর বর,
ওনাকে বর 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 বর,
আমি কোনোদিন বলি না।
ওনাকে বর নয় বর বর। সত্যি আমি না খেয়ে থাকলেও কোনোদিন বলে না জানেন বন্ধুরা, যে তুমি খেলে না।
খাওয়ার পর রাগ করবে তার সাথে কোনো সম্পর্ক নেই।
ওই যে বলছে খাওয়ার ওপর যে রাগ করবে তার সঙ্গে কোনো সম্পর্ক নেই আমার, ও কোনোদিন বলবে না।
খাওয়ার মধ্যে রাগ করবে না।
আমার সে কবে বিয়ে হয়েছে, আমি যদি কোনোদিন না খেয়েছি তো কোনোদিন বলবে না তুমি খেয়ে নাও। হ্যাঁ, এইরকম লোক, কি দুঃখ হতো। এখন সয়ে গেছে, এখন মনে হয় দূর আর রাগ করে কি করব, নিজের খাবারটা নিজেকেই খেতে হবে, এইরকম মনে হয়। আর রাগ টাগ ওইসব খাওয়ার উপর করি না। আর আমার মা বলতো খাওয়ার উপর রাগ করলে মা লক্ষ্মী মানে বিরক্ত হন, তাই জন্যে। তা বন্ধুরা, সেই সকাল থেকে ব্লগটা চলছে, কালকে থেকে চলছে, হ্যাঁ সন্ধ্যাবেলা থেকে, সেহেতু আর ব্লগটা বেশি বাড়াবো না, এখানেই আমি ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতো বিদায় নিলাম। ঠিক আছে, টাটা।